সমাজে কেউ রাজত্ব করে আর কেউ দাসত্ব। যে রাজত্ব করে তার কাছে কি অদৃশ্য কোনো শক্তি রয়েছে, নাকি অন্য কিছু? মানুষ সামাজিক জীব, তাই তাকে সমাজের সকল মানুষের সাথে তাল মিলিয়ে চলতে হয়। যে সমাজের সাথে ভালোভাবে চলতে পারে তার সফল হওয়ার সম্ভাবনা থাকে সবচেয়ে বেশি, আর যে পারে না তাকে বরণ করে নিতে হয় হতাশা। আমরা প্রথমে জেনে নিব সামাজিক ফিটনেস কী। আধুনিক জীবনে শারীরিক ও মানসিক স্বাস্থ্যের পাশাপাশি সামাজিক ফিটনেসও অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। সামাজিক ফিটনেস বলতে বোঝায় অন্যদের সাথে কার্যকরভাবে যোগাযোগ স্থাপন, সম্পর্ক গড়ে তোলা এবং বজায় রাখার ক্ষমতা। এটি কেবল বন্ধুত্বপূর্ণ সম্পর্কের মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং ব্যক্তিগত, পারিবারিক ও পেশাগত জীবনেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এখন আমরা জানব সামাজিকভাবে ফিট থাকার সুবিধা। মানসিক স্বাস্থ্যের উন্নতি। সামাজিক সম্পর্ক উদ্বেগ ও বিষণ্ণতা কমাতে সাহায্য করে। অন্যদের সাথে যোগাযোগ মানসিক চাপ কমাতে এবং আত্মবিশ্বাস বৃদ্ধিতে সহায়তা করে। সামাজিক সহায়তা ব্যক্তিগত সংকটের সময় মোকাবেলা করতে সহায়তা করে। শারীরিক স্বাস্থ্যের উন্নতি। সামাজিকভাবে সক্রিয় ব্যক্তিদের উচ্চ রক্তচাপ, হৃদরোগ এবং স্ট্রোকের ঝুঁকি কম থাকে। সামাজিক সম্পর্ক রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে পারে। সামাজিকভাবে সক্রিয় ব্যক্তিরা দীর্ঘ জীবনযাপন করেন। বৃহত্তর কর্মক্ষমতা। সামাজিক দক্ষতা কর্মক্ষেত্রে সাফল্যের জন্য গুরুত্বপূর্ণ। টিমওয়ার্ক, যোগাযোগ এবং নেতৃত্বের দক্ষতা সামাজিকভাবে ফিট থাকার মাধ্যমে উন্নত হয়। সামাজিকভাবে সক্রিয় ব্যক্তিরা কর্মক্ষেত্রে উচ্চতর কর্মক্ষমতা প্রদর্শন করে। বৃহত্তর জীবন সন্তুষ্টি। সুস্থ সম্পর্ক জীবনে আনন্দ ও অর্থপূর্ণতা যোগ করে। সামাজিকভাবে ফিট থাকা একাকিত্ব এবং বিচ্ছিন্নতার অনুভূতি কমাতে সাহায্য করে। সামাজিকভাবে সক্রিয় ব্যক্তিরা জীবনে বেশিরভাগ সময় সন্তুষ্ট থাকে।
বিষণ্ণতা থেকে মুক্তি। সামাজিক ফিটনেসের মাধ্যমে বিষণ্ণতা থেকে মুক্তি পাওয়া সম্ভব, কারণ এটি একাকিত্ব কমায়, আত্মবিশ্বাস বাড়ায় এবং ইতিবাচক মনোভাব তৈরি করে। সামাজিক ফিটনেস মানসিক সুস্থতা উন্নত করে এবং বিষণ্ণতার বিরুদ্ধে প্রতিরোধ ক্ষমতা তৈরি করে। হতাশা থেকে মুক্তি। সামাজিক ফিটনেস হতাশার বিরুদ্ধে লড়াইয়ের একটি শক্তিশালী অস্ত্র, কারণ এটি একাকিত্ব কমাতে, আত্মমূল্য বৃদ্ধি করতে এবং জীবনে অর্থ খুঁজে পেতে সাহায্য করে। আত্মহত্যার মাত্রা হ্রাস। সামাজিকভাবে ফিট ব্যক্তিরা মানসিকভাবেও ভালো অবস্থানে থাকে, যার ফলে তাদের আত্মহত্যার ঝুঁকি কম থাকে। এবার আমরা জেনে নিব সমাজে আত্মমূল্যায়ন বৃদ্ধিতে করণীয় কাজসমূহ সম্পর্কে। নতুন মানুষের সাথে দেখা করা। মানুষ যত বেশি মানুষের সাথে চলাফেরা করে তার মানসিক অবস্থা তত ভালো থাকে। তাই সামাজিক অনুষ্ঠানে যোগদান করা, ক্লাবে যোগদান করা এবং স্বেচ্ছাসেবক হিসাবেই কাজ করা উচিত। যোগাযোগ দক্ষতা অনুশীলন করা। সক্রিয়ভাবে শুনুন, অন্যদের প্রতি মনোযোগ দিন এবং আপনার ভাবনাগুলি স্পষ্টভাবে প্রকাশ করুন, যা আপনার যোগাযোগ দক্ষতা বাড়াতে সহায়ক হবে। সম্পর্ক লালন পালন করা। বন্ধু ও পরিবারের সাথে নিয়মিত যোগাযোগ রাখুন, যার ফলে তাদের সাথে আপনার সম্পর্ক আরও ভালো হবে। দ্বন্দ্ব মোকাবেলা করতে শিখুন। আপনার আবেগ নিয়ন্ত্রণ করুন, অন্যের দৃষ্টিভঙ্গি বিবেচনা করুন এবং সমাধানের উপর মনোযোগ দিন। সামাজিক বুদ্ধিমত্তা উন্নত করুন। অন্যদের আচরণ পর্যবেক্ষণ করুন, তাদের আবেগ বোঝার চেষ্টা করুন এবং তাদের সাথে সহানুভূতিশীল হন।